খুব সহজে একটি মজাদার ডালের রেসিপি শেয়ার করছি আজকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখানে মুসুরের ডাল নিয়েছি বেশ কিছু। তো আমি এগুলোকে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর ধুয়ে পানি ঝরিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি এবং মরিচটাকে একদম ফালি করে মাঝখান থেকে দিয়েছি। বড় সাইজের একটি টমেটো দিয়েছি। তারপর এর মধ্যে হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে সাথে আমি একটু সয়াবিন তেলও অ্যাড করেছি। একসাথে আমি মাখিয়ে নিব এবং অল্প পরিমাণে পানি দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে আমি ঘুটনি দিয়ে একদম ভালোভাবে ম্যাশ করে নিব ডালটাকে। তারপরে আমি এখানে পানি দিব। যেহেতু আমি পাতলা ডাল করতে চাচ্ছি তাই আমি এখানে পানিটা অ্যাড করছি। তো এরকম করে আমি বেশ কিছুক্ষণ জাল করে নিয়ে আমি এটাকে বাগার করে নিব। আর বাগার করার জন্য আমি প্যানে বেশ কিছু তেল দিয়ে তার মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিব। যখন লালচে হয়ে আসবে তখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে ভেজে নিব। যেহেতু হচ্ছে আমি শুকনা মরিচটা ব্যবহার করছি না, আপনারা চাইলে শুকনা মরিচটাও ব্যবহার করতে পারেন। আর আমি যেহেতু আগে কাঁচামরিচ দিয়েছি তাই হচ্ছে আমি এখানে আস্ত কাঁচামরিচটাই ব্যবহার করছি ভেজে। তো এইভাবেই আমি বাগারটা দিয়ে নিব। বাগার দেওয়ার পরে কিছুক্ষণ আরও জাল করে নিব। তারপর একটি সার্ভিং বলে আমি হচ্ছে ঢেলে নিলাম। এই যে দেখেন ঘনত্বটা কত সুন্দর হয়েছে। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।